নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যে এক্সাম হওয়ার কথা দীর্ঘদিন ধরে চলছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই আজ হয়ে যাবে, কাল হয়ে যাবে, পরের মাসে হয়ে যাবে, এরকম তথ্য দু একটা আমরাও বলেছি। কারণ হচ্ছে বিভিন্ন তথ্য থেকে তখন জানতাম যে পরীক্ষাটা হবে। তো এটা জানুয়ারি মাস আজকে চলে এলো, তো পরীক্ষা কবে হবে? হ্যাঁ, এটুকু তথ্য আরও তোমরা বিভিন্ন জায়গা থেকেও পেয়েছো। পরীক্ষা কিন্তু মার্চ মাসের মধ্যে হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল। হ্যাঁ, বলবে হয়তো যে তোমরা স্যার আপনি তো একদম মার্চ মাস পর্যন্ত ডেট দিয়ে দিলেন, তো তার মধ্যে হওয়ার কিন্তু কথা আছেই। তো না, যেটুকু জানা সেটুকুই বলছি যে এইরকম ডেট তোমাদেরকে কনফার্ম বলে দেবো যে 19 তারিখ, 16 তারিখ বা 24 তারিখে পরীক্ষা হবে সেরকম নয়। তো ফেব্রুয়ারি মার্চের মধ্যে একটা পরীক্ষা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে। আমার মূল বিষয় যেটা, যারা নতুন আছে তাদের বলবো যে ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর পুরোনোদেরও অবশ্য জিনিসটা জানা উচিত, কারণ এই যে তোমরা প্রিপারেশান নিচ্ছ, যে প্রিপারেশানে তোমরা অনেকেই প্রিভিয়াস কাট অফকে লক্ষ্য করে তার থেকে 10-12 বেশি করে তোমরা সেরকমভাবে প্রস্তুতি নিচ্ছ। কিন্তু my dear student, আমি বারবার বলবো, পুরনো স্টুডেন্টরা কিন্তু দীর্ঘদিন প্রিপারেশানের ফলে তাদের কিন্তু পারফরমেন্স তুলনামূলক কমে যাচ্ছে, এবং নতুন যেসব স্টুডেন্ট যারা সামনে বুঝতে পেরেছে যে WBP KP পরীক্ষা হবে, তারা সবাই একবার এই পরীক্ষা দেওয়ার জন্য তোড়জোড় হয়েছে, তারা কিন্তু প্রস্তুতিটা একদম তুঙ্গে নিয়ে গেছে। দেখা যাচ্ছে কোনো স্টুডেন্ট 3 বছরে যা প্রস্তুতি নিয়েছে, এই স্টুডেন্ট মাত্র 1 বছর 8-9 মাসেই কিন্তু সে আরও অনেক বেটার হয়ে যাচ্ছে। কারণ তার কাছে নতুন পরীক্ষা, সে সবে প্রথম দেবে, তাই তার কাছে দ্রুততার সাথে সে কিন্তু একদম সেই রেসের ঘোড়ার মতো ছুটে যাচ্ছে। কিন্তু পুরনো স্টুডেন্ট যারা অনেকবার একবার দুবার প্রিলিমস পেয়েছে, মেন্স দিয়েছে, কয়েকজনের জন্য ইন্টারভিউর জন্য কেটে গেছে, তাদের কিন্তু সেই গতিটা হারিয়ে ফেলেছে। কারণ দীর্ঘদিন টাইম যেহেতু পরীক্ষাটা হচ্ছে না, তারা নিজেকে আর রাখতে পারছে না সেই জায়গাটায়। তো আমি বলবো my dear student, প্রত্যেককে সেই সব স্টুডেন্টকে বলবো, আমি একদম মন থেকে বলছি, তোমাদের কিন্তু এই জায়গাটা থেকে বেরোতে হবে, নাহলে কিন্তু তোমরা নতুন ছেলেদের সাথে কিন্তু একদমই পারবে না। আমি একদম তথ্য থেকে বলছি, যেহেতু আমাদের এখানে পুলিশের সম্পূর্ণ আলাদা ব্যাচে পড়ানো হয়, অ্যাডভান্স একটা, বেসিক একটা, দু ধরনের ব্যাচে পুলিশ আমাদের পড়ায়। অ্যাডভান্স ব্যাচের ছেলেরা ম্যাক্সিমামই তারা দেখা গেছে বিভিন্ন পুলিশের পরীক্ষা রিটেন কোয়ালিফাই করে ইন্টারভিউ পর্যন্ত গিয়ে সে ফাইনাল সিলেকশানে নাম নেই, সেই সব স্টুডেন্ট যেমন আছে, এবং যারা নতুন স্টুডেন্ট তারাও কিন্তু দেখলাম মানে এদেরকে, এবং পাশাপাশি যখন আমরা মার্কস ওরিয়েন্টেড করছি, দেখা যাচ্ছে পুরনোরা অনেক ক্ষেত্রে হেরেও যাচ্ছে। তাই আমি তাদের ক্ষেত্রে বলবো আর একটু টাইম, হয়তো বয়সটা পেরিয়ে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। এইটার জায়গাটা তোমরা যদি কেউ ভিডিওটা দেখে থাকো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা খুব ভাইটাল জায়গা যে তোমরা এই বিষয়টা কিন্তু অনুধাবন করো যে তুমি পুরনো হয়েছো মানে এই নয় যে তুমি পেরে যাবে, কারণ ওই কোশ্চেন বারবার না পড়লে পরীক্ষার হলে মনে পড়বে না, তোমার কোশ্চেন জানা, অপশনও জানা, কিন্তু ঠিকটা দাগ মারতে পারবে না। কিন্তু নতুন স্টুডেন্ট সে যেহেতু একবার পড়ছে তাই সে কিন্তু উত্তর করেই ফেলবে। তাই এই বিষয়টা তোমাদেরকে আমি তুলে ধরলাম।
আর যে সব কিছু খুশির খবর নয়, এই কথাটা আমি উদ্দেশ্য প্রথমে যেটা ক্লু দিয়ে বলছিলাম যে কাট অফ কী হবে কেউ বলতে পারবে না। তো সেবারে দেখা গেল 50 কাট অফ, এবার আমি 55 পেলে হয়ে যাবে না। তোমরা যদি জিডির কাট অফ লক্ষ্য করেছো, সেখানে 40 নম্বর করে কাট অফ কিন্তু বেড়েছে। তাই আমি বলবো ম্যাক্সিমাম যত নম্বর তোলা যায় সেটাই কিন্তু ভাবো, ম্যাক্সিমাম যত নম্বর তোলা যায় এটাই কিন্তু ভাবো, কখনোই ভাবো না যে আমি 55 থেকে 60-এর মধ্যে হলে হয়ে যাবে, এই একটা বিষয়। আর আমি তোমাদের যেটা বলছিলাম, এই বিষয়টা তোমাদের কিন্তু উল্লেখ করতে হবে যে ভয়ঙ্কর প্ল্যান, এই প্ল্যানটা কি আমি একটু এখানে পরীক্ষা হবেই এই নিয়ে কোনো, আমি বারবার বলছি এই নিয়ে কোনো নেই, 1 থেকে 2 মাসের মধ্যে হয়তো 1 বছর ধরে শুনছো, কিন্তু পরীক্ষা হবেই। টার্গেট কাট অফ কত এই বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে টার্গেট বলে কিছু নয়, তুমি মাথায় রাখো যে আমি ম্যাক্সিমাম যত নম্বর তোলা যায়, প্ল্যানটা কি হবে এইটা কিন্তু খুব ভাইটাল। দেখা যাচ্ছে আমাদের পরীক্ষাগুলোতে তিনটে জিনিস মূল, কেউ জিকে, কেউ জিআই আর ম্যাথ, আর অল্প ধরো ইংলিশ, ঠিক আছে? তো ম্যাথ, জিআই আর জিকে, এখানে ভয়ঙ্কর প্ল্যান আমি এই অর্থে বলতে চাইছি, দেখা গেছে ম্যাক্সিমাম স্টুডেন্ট ম্যাথে দুর্বল, সেই দুর্বলতার কাটানোর জন্য সে কিন্তু 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা কেউ ম্যাথ প্র্যাকটিস করে। আমার একদম নজির আছে, এখানে বহু স্টুডেন্টকে আমি লক্ষ্য করেছি তারা ম্যাথে এখন প্রচণ্ড পরিমাণে স্ট্রং, কিন্তু কখনোই কোনো স্টুডেন্টকে দেখলাম না যে রিজনিংটা 4 ঘন্টা প্র্যাকটিস করতে। যদি তোমার সিটিং অ্যারেঞ্জমেন্ট ওই রকম ধরনের কোশ্চেন চলে আসে, যদি তোমার অ্যানালজি পার্টের কয়েকটা পার্ট ওই রকম ধরনের কোশ্চেন চলে আসে, তুমি কিন্তু করতে পারবে না। তাই আমি বলবো প্ল্যানটা সেভাবে সাজাতে, তুমি ম্যাথ যত ঘন্টা ধরে তৈরি করে নিজেকে ওই টপ জায়গায় নিয়ে গেছো, অবশ্যই কিন্তু রিজনিংয়ের পার্টের ক্ষেত্রেও কিন্তু সেই জায়গাটা রাখবে। জিকের ক্ষেত্রে আমি দেখেছি কিছু স্টুডেন্ট বলো যে স্যার আমার তো 20-25টা 40টা জিকের মধ্যে আমার 30টা হয়ে যাচ্ছে, স্যার 10টা না করলেও চলবে, আমি ম্যাথে তুলে দেবো। কেন? তুমি একটা কম্পিটিশান পরীক্ষা দিতে এসছো, এই পরীক্ষাটা যখন তোমার হাত থেকে বেরিয়ে যাবে তাহলে তুমি কি সেই পরীক্ষা দিতে তো 3 বছর লেগে যাবে, তাহলে তুমি কেন সেই জায়গাটা মধ্যমানে তৈরি করবে? তাই এই বিষয়গুলো আমি তিনটে তোমাদের বলতে চাইছিলাম যে প্ল্যানটা হবে এরকম ভয়ঙ্কর প্ল্যান। আমি ম্যাথে যদি 90% করি, রিজনিংও 90% করবো, জিকেতেও 90% করবো, সেখানে কোনো অংশকে আমি কিন্তু কমভাবে আমি যাব না। দেখা যাচ্ছে যারা কিন্তু তিনটে বিষয় এক্সপার্ট তারাই কিন্তু ফাইনাল সিলেকশানে নাম এসছে। তুমি এখানে আমাদের দেখলে 40 থেকে 50 জনের পুরো ছবি সহ দেওয়া আছে, তোমরা সেগুলো তুমি এখানে যদি আসো কথা বললে তোমরা বুঝতে পেরে যাবে যে সেই সব স্টুডেন্টরা যারা সত্যি WBP KP পেয়েছে, তুমি সাধারণ মানে কেউ কিন্তু নয়, প্রচণ্ড রকম পরিশ্রম করে তারা কিন্তু সেই চাকরিটা পেয়েছে। তাই আমি বলবো এই প্ল্যান করে পড়ো আর টার্গেটটা সেই রকমভাবেই রাখো, ঠিক আছে? আর বেসিক স্টুডেন্টদের যেগুলো বললাম, অ্যাডভান্সে যেগুলো বললাম সেগুলো কিন্তু মাথায় রাখো। তো কখনোই কিন্তু হেরে যেও না বন্ধুরা।
আপকামিং 2 থেকে 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যেই কিন্তু এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা। কারণ 2026-এ একদম জানো ওয়েস্ট বেঙ্গলের বিধানসভা নির্বাচন, নির্বাচনের আগে কিন্তু পুলিশের পরীক্ষা হবেই হবে, এই নিয়ে কোনো কিন্তু ডাউট নেই। দেখা যাবে যে অত ডিউরেশন টাইম কিন্তু তখন আর পাবে না, প্রিলিমস হবে, তার ব্যাক টু ব্যাক সমস্ত কিন্তু জিনিসগুলো তৈরি হয়ে যাবে এবং দ্রুত রিক্রুটমেন্ট হয়ে যাবে। তাই বলবো এই বিষয়টা মাথায় রেখে তোমরা ভালো করে পড়াশোনা করো। আর নতুনদের আমি বলবো, যারা সত্যিকারের WBP preparation নিতে চাইছো, যে একদম কোর গ্রুপ থেকে আমাদের এখানে 6 থেকে 7 ঘন্টা টানা ক্লাস হয়, মাঝে মাত্র 15 মিনিট টিফিন আওয়ার্স। যদি কেউ জিকে করবে, জিকের জন্য স্পেশাল, ম্যাথের জন্য স্পেশাল, রিজনিংয়ের জন্য স্পেশাল, সমস্ত কিন্তু আলাদা আলাদা টিচার দিয়ে স্পেশাল ক্লাস করানো হয়। এটা gurukul Study Centre গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত। এনি এনকোয়ারি, যদি কোনো বিষয় জানতে চাও WBP KP সম্বন্ধে, এই নম্বরে ফোন করে নেবে, আমরা কিন্তু ডিটেলস তথ্য তোমাদের প্রোভাইড করবো। ঠিক আছে, আমাদের ক্লাস হয় শনিবার, রবিবার এবং বুধবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই 7 ঘন্টা তোমাকে এখানে কিন্তু থাকতে হবে, মাঝে 15 মিনিট থেকে 20 মিনিট টিফিন আওয়ার্স হয়। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো।